আরামবাগে বিভিন্ন মানুষের কাছ থেকে সংগ্রহ করা ত্রাণ সামগ্রী উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষদের জন্য পাঠালো বিজেপি। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে আজ একটি গাড়িতে করে পানীয় জলের বোতল, চাল, ডাল ছাড়াও বিভিন্ন শুকনো খাবার পাঠানো হয়। জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা জানিয়েছেন, এই ত্রাণ সামগ্রী শিলিগুড়িতে পাঠানো হচ্ছে।
গত 5 দিন যাবৎ যেভাবে উত্তরবঙ্গের মানুষ ভয়াবহ বিপর্যয় এবং বন্যার সম্মুখীন হয়েছে, স্বাভাবিকভাবেই ওখানকার সমস্ত কিছু অব্যবস্থার মধ্যে পড়ে আছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরামবাগ সাংগঠনিক জেলা থেকে এখানে কিছু ত্রাণ সামগ্রী আমরা সংগ্রহ করেছি, মানুষের কাছে গেছি, মানুষ সাড়া দিয়েছে। সেই ত্রাণ সামগ্রী সংগ্রহ করে আমরা একটি ট্রাক বোঝাই করে আর শিলিগুড়ির উদ্দেশ্যে আর পাঠালাম। আমরা সকলেই একত্রিতভাবে এই কাজ করতে সমর্থ হয়েছি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।